তো এখন সন্ধে দিতে বসে গিয়েছি, আর আমি আজকে আবিরও দিয়ে দিয়েছি ঠাকুরকে, দুটো, একটা লাল একটা পিঙ্ক, মানে গোলাপি গোলাপি কালারের যে আবির হয় সেই আবির। তো চলো এখন সন্ধে দিচ্ছি। গুড ইভিনিং সব বন্ধুদের। তো এখানে ধূপধুনো ধরিয়ে দিয়েছি আর একটু কর্পূর দিয়ে দিয়েছি। আর তুলসী মন্দিরে সন্ধে দেওয়া হয়ে গেছে, আগেই দিয়ে দিয়েছি। আর এখানে ধূপকাঠিটা একটা ধরিয়েছিলাম, কারণ যেহেতু আমরা একটু বাজারে যাব, ঠাকুরের সব কালকে জিনিস টিনিস মানে জিনিস টিনিস আনবো, ফল মিষ্টি, এর জন্য। আর ধূপকাঠিটা। তো চলো এখন আমি সন্ধে দিয়ে নিই, পরে একদম রেডি হয়ে নিই, পরে দেখা হচ্ছে। এখন রেডি হয়ে নিয়েছি, আর এখন বেজে গেছে 7টা। তো ঘর পুরো ধোয়ায় ধূপধুনো দিয়েছি, সে ধোয়ায় ভরে গেছে। তো চলো চোখ টোক জ্বলছে, বাজারে গিয়ে কী করি, মানে কি কেনাকাটি করি তোমাদের সাথে শেয়ার করবো, চলো। আর কিছু নেবে না?
কি নেবা? কিছু নেবে না? কলা নেবে নাকি? কলা
নাও, কলা নাও।
কলা তাহলে কোথায় নেবে? সরো। এদিকে সরো আছে।
আর কিছু নেবে না?
আর কি নেবে?
সবেদাগুলো।
দাম বেশি হবে।
হ্যাঁ, অত নিও না, তাই বলে অল্প না, মৌসুমি লেবু একটা নাও। দেখো কত।
চারটে নিলাম, দুটো দেবো।
না না, একটুখানি নেবো।
প্যাকেট নিয়ে গিয়েছি আমি, তুমি একটু লুজটা প্যাকেট নিয়ে গিয়েছি।
কালারিং একটু নেবো বলে তাই। ওইদিকে দেখো, ওইদিকে।
তো এখন দেখো চলে এসেছি এটা সাজার জিনিসের দোকানে, আর এখান থেকে নিলাম একটা সরু চেন। সরু চেন আমার সেরকম নেই, মোটা চেন আছে, তো সবসময় এদিক ওদিক বাজারে যাওয়ার জন্য যেটু গলায় পরবো সেরকম নেই। ওর জন্য তোমাদের দাদাভাই বললো যে চলো একটা চেন কিনে দিই, আর তাই একটা সিটি গোল্ডের চেন নিলাম। আর এখন দেখো চলে এসেছি গুড় চিড়ে এসবের দোকানে। তো ক্যান নিয়ে এসেছিলাম গুড় নেওয়ার জন্য। আর এই যে শক্ত গুড়গুলো, এগুলো আগে তোমাদের দাদাভাই নিয়ে যেত। আগে তো এই যখন আমরা নতুন নতুন এসেছি তখন তোমাদের দাদাভাই যে আখের গুড়, যে গোলা গুড়, সেই গুড়টা পেতো না বলে এরকম দলা দলা কিন্তু আগে নিয়ে যেত। তারপরে দেখেছিলো যে গোলা গুঁড়ো পাওয়া যায়, তারপর গোলা গুড়গুলো নিয়ে যায় আখের গুড়। আর এখানে দেখো আমরা আবার মোমোর দোকানে চলে আসলাম। তো যেখানে আমরা রং আবির কিনেছি সেই দোকানের পাশেই আবার ওই মোমোর দোকান। আমরা যেখান থেকে এক জায়গায় মোমো নিই ওই দোকানটাও খুব ভালো মোমো বিক্রি হয়। তো ওই দোকানটা দেখছি বন্ধ, ওর জন্য আবার ঘুরে আবার এই মোমোর দোকানে এসে মোমো নিয়ে গেলাম। তো এখন দেখো চলে এসেছি মিষ্টির দোকানে। আর এখানে যে মিষ্টি নেব ঘরের জন্য ঠাকুরের, আর মন্দিরের জন্য নেওয়া হবে। তো চলো ফল তো নেওয়া হয়ে গেল, মিষ্টি আর এই ঠাকুরের দই নেওয়া হবে। আর যেখানে আমরা চিড়ে গুড় নেওয়া হয়েছিল সেখানে কৃষ্ণ ঠাকুরের জন্য মানে গোপাল ঠাকুরের জন্য মালা নিয়েছি। চলো এখন এই যে মিষ্টি মিষ্টির প্যাকেট ট্যাকেটগুলো এখন ঠিকঠাক করে নিয়ে তোমাদের দাদাভাই এখন বসিয়ে নিল। তো চলো একবারে রুমে গিয়ে দেখা হচ্ছে। আর এখানে দেখো এখন মোমো সায়ন খেতে বসে গেছে। আর মোমোগুলো সত্যি খুব টেস্টি ছিল, খুবই ভালো ছিল। আর এখানে দেখো স্যুপও আছে। তো চলো এখানে তোমাদের দাদাভাই এই যে এখন সব ফল টল বের করছে মন্দিরের জন্য, কিছু কিছু দেবে। আর এখানে আমাদের জন্য মানে হাফ হাফ করেই আছে সব। এ দেখো কিছু হাফ মন্দিরের, কিছু আমাদের ঘরের জন্য। আর এই যে আবির, দুটো আবির, এই যে লাল কালার আর গোলাপি কালারের যে আবির আনা হয়েছিল। আর পরে গিয়ে সবুজ, হলুদ, তারপরে অন্যান্য বাদবাকি আবিরও নেওয়া হলো, তোমরা তো দেখলেই। সবুজ হলুদটা প্যাকেট, হলুদ প্যাকেট নিয়েছিলাম। আর তাছাড়া আমি একটা লালচে বেগনি কালারের যে আবিরটা হয়, কালারটা খুবই সুন্দর, ওই আবিরটা পেলাম না। যখন শ্বশুরবাড়িতে ছিলাম ওই আবিরটা দেখেছিলাম, এখানে এসেও পেয়েছিলাম কিনা মনে পড়ছে না। তো দেখো, এই দেখো এখন সায়নের মোমো খাওয়া হয়ে গেল, এখন এই যে স্যুপ খাচ্ছে।
আর এখন রুমে চলে এসেছি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। আর মোমো, এখন মোমো খাবো, আর যা রান্না আছে আর কিছুই করতে হবে না। তো চলো, আর এদিকে তোমাদের দাদাভাই এই যে এখানে সব জিনিসগুলো এখন বেড টেড করে ঠিকঠাক করে নিচ্ছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। নতুন আবার একটি ভিডিও দেখা হচ্ছে। সবাইকে শুভ দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো গুড নাইট, বাই।